সপ্তম শ্রেণীর চতুর্থ অভিজ্ঞতা সূর্যালোকে রান্না, এই অভিজ্ঞতা শিরোনামের একটি মডেল বানানোর প্রজেক্ট ছিল যে সৌরচুল্লি তৈরি করা, তাই না? তা আমরা আজকে দেখতে পাচ্ছি আমাদের শিক্ষার্থীরা সৌরচুল্লির মডেল তৈরি করেছে এবং তারা সেখানে একটি স্টিলের বাটি রেখেছে, অর্থাৎ যেটাতে ডিম বা যে কোনো কিছু তারা রান্না করতে পারে। আমরা এরকম কয়েকটি মডেল দেখব। আরেকটি মডেল দেখতে পাচ্ছি, ম্যাগনিফাইং গ্লাসও ব্যবহার করেছে সূর্যের তাপকে একটু বৃদ্ধি করার জন্য। আমরা কি এখানে একটা প্রজেক্ট দেখতে পাচ্ছি, গ্লাস ব্যবহার করেছে, ফয়েল পেপার ব্যবহার করেছে, ভিতরে একটা বাটি রয়েছে। কেমন আমাদের, হ্যাঁ, তুমি গ্লাসের পরিবর্তে কি পলিথিন ব্যবহার করেছো, তাই না? আচ্ছা, তারপর অনেক বড় একটা প্রজেক্ট দেখতে পাচ্ছি আমরা, তো দেখাও। আমরা অনেক সময় আইসক্রিমের বক্সগুলো এরকম দেখতে পাই, তাই না? তাপ যেন বাইরে আসতে না পারে সেজন্য ককশিট দিয়ে তারা চারপাশ ঢেকে দিয়েছে এবং যেন তাপ যেন বের হয়ে আসতে না পারে। গ্লাসটা বসাও। গ্লাস কেন দেওয়া হচ্ছে?
স্যার,
ভিতর থেকে তাপটা যেন বাইরে আসতে না পারে।
না।
আচ্ছা, শিক্ষার্থীরা অনেক কষ্ট করে সুন্দর সুন্দর প্রজেক্ট তৈরি করেছে সূর্যালোকে রান্না করার জন্য। আচ্ছা, অনেকগুলো প্রজেক্ট তৈরি করেছে শিক্ষার্থীরা। টোটাল এই শ্রেণীতে কয়টি দল আছে? 10টি। 10টি দল আমরা দেখতে পাচ্ছি 10টি প্রজেক্ট নিয়ে হাজির হয়েছে। আর আছে? আচ্ছা, তাহলে একটু আমাকে প্রশ্নের উত্তর দাও তো, এখানে তোমরা ফয়েল পেপারগুলো কেন ব্যবহার করেছো? একজন বলবে হাত তুলে। হ্যাঁ বলো। আচ্ছা, গরম যেন হয় ভিতরে, তাই না? ফয়েল পেপার দিলে তাপটা প্রতিফলিত হয়ে কি হবে, ভিতরে থেকে যাবে। আচ্ছা, তারপরে আর কর্কশিটগুলো আমরা দেখলাম এখানে একটা বক্সে অনেক কর্কশিট ব্যবহার করা হয়েছে চারপাশে। কর্কশিটগুলো কেন দিছো?
স্যার, ককশিট দিছে ভিতরে সূর্যের সাথে ভিতরে শক্তি যেন শক্তিটা বাইরে না হয়।
শক্তিটা যেন বের হতে, তাপ শক্তি যেন বের হতে আসতে না পারে, ভিতরে যেন বেশি জমা থাকে। এতে করে কি হবে? তোমারটা বলো তো, তুমি ম্যাগনিফাইং গ্লাস কেন ব্যবহার করেছো?
যাতে সূর্যের আলোটি যখন পড়ে, মানে যেরকম আমরা ম্যাগনিফাইং গ্লাসে চোখ দিয়ে দেখলে দ্বিগুণ, তিন গুণ, চার গুণ আমরা বড় দেখতে পারি, সূর্যের আলোটি পড়লেও 3 গুণ, 4 গুণ, 5 গুণ একটু বড় হয়ে বৃদ্ধি পাবে আর শক্তিশালী।
আচ্ছা আচ্ছা, বৃদ্ধি পাবে আরো, ও তাপটা বৃদ্ধি পাবে। আচ্ছা, তোমার এই গ্লাসটা বলো তো একটু, কেন ব্যবহার করেছো?
স্যার, গ্লাসটা ব্যবহার করেছি কারণ স্যার, গ্লাসের মধ্যে তাপ ঢুকলে এটা গ্রিন হাউসে কাজ করে, মানে ঢুকলে আর বের হয় না।
গ্রিন হাউসের মতো কাজ করে। গুড। ও, গ্রিন হাউসের মতো কাজ করে, খুব সুন্দর বলেছো। তাহলে সবাই কি গ্রিন হাউস বুঝো? গ্রিন হাউস দিয়ে কি করা হয় বলো তো? শীত প্রধান দেশে কি করে? চাষ করে। অর্থাৎ অত্যাধিক ঠান্ডা থেকে শাকসবজির বীজ বা চারাগুলোকে বাঁচানোর জন্য গ্রিন হাউস তৈরি করে না, এরকম কাচের বাড়ি তৈরি করে। হ্যাঁ, কাচের বাড়ির ভিতরে যখন সূর্যের তাপটা প্রবেশ করে, সেটা আর বের হতে পারে না, তখন ঘরগুলো অনেক কি হয়? গরম হয়, তাই না? এই মডেলটাকে, মানে ওই কনসেপ্টটাকে ধারণ করে তোমরা এই মডেলটা তৈরি করেছো, তাই না? তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক কষ্ট করেছো। কেমন? তাহলে একটা তালি হবে সবার জন্য।